চা তৈরি হওয়ার আগেই তৈরি হয়ে যাবে এই বিস্কুটগুলো। হাতে যদি মাত্র দশ মিনিট সময় থাকে আর বাসায় যদি থাকে এক কাপ ময়দা, তাহলেই তৈরি করে নিতে পারবেন এই মজাদার বিস্কুটগুলো। আসসালামু আলাইকুম everyone, welcome to Afsara's mini kitchen. ঘরেই থাকা অল্প কিছু উপকরণে কিন্তু তৈরি করে নিতে পারবেন একদম বেকারির মতো এই বিস্কুটগুলো। হালকা খিদে বা চায়ের আড্ডায় কিন্তু এই বিস্কুটগুলো একদমই জমে যাবে। একটু বেশি পরিমাণে তৈরি করে এগুলোকে সংরক্ষণও করে রেখে দিতে পারবেন। প্রথমেই একটা মিক্সিং বলে আমি নিয়ে নিব হাফ কাপ ঘি। ঘিয়ের পরিবর্তে কিন্তু আপনারা অবশ্যই এখানে তেল ব্যবহার করতে পারবেন, তবে ঘি দিয়ে তৈরি করলে ফ্লেভারটা আমার কাছে একটু বেশি ভালো লাগে। এবার আমি এখানে দিয়ে দিব হাফ কাপ পাউডার সুগার। চিনিটাকে ব্লেন্ডারে গুঁড়া করে এখানে দিয়ে দিয়েছি। এবার ঘিয়ের সঙ্গে এই পাউডার সুগারটাকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। বিস্কুটগুলো যদি একদম পারফেক্টভাবে তৈরি করতে চান তাহলে চিনি, ঘি আর ময়দার পরিমাণটা ঠিক রাখার চেষ্টা করবেন। ঘি আর চিনিটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর কিন্তু এখন এইরকম একটা কনসিস্টেন্সি হয়েছে, আর এটাই কিন্তু একটা পারফেক্ট কনসিস্টেন্সি। এখন শুকনো উপকরণগুলো চেলে নেওয়ার জন্য আমি এখানে একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি এক কাপ ময়দা, এক চা চামচ দিয়ে দিচ্ছি baking powder, one fourth teaspoon দিয়ে দিব লবণ, আর দিয়ে দিব এখানে এক চিমটির মতো এলাচ গুঁড়া। এলাচ গুঁড়াটা দিলে খুবই সুন্দর একটা গ্রান আসে, তবে চাইলে আপনারা বাদ দিতে পারেন। এরপরে শুকনো উপকরণগুলোকে আমি চেলে নিয়েছি। আর হ্যাঁ, আমি কিন্তু ভুলে গিয়েছি, এখানে অবশ্যই চেষ্টা করবেন এক টেবিল চামচ গুঁড়া দুধ দেওয়ার জন্য, তাতে করে কিন্তু বিস্কুটগুলো খেতে অনেক বেশি মজা হবে। আমি অফ ক্যামেরায় এখানে এক টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিয়েছিলাম। এরপরে সব কিছুকে একসঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি। এবার হাতের সাহায্যে এগুলোকে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে একদমই সফট আর একটা মসৃণ ডো। রুটি পরোটার ডোয়ের মতো কিন্তু এই ডোটা না, এই ডোটা খুব সহজেই মসৃণ হয়ে যায়। আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই ডোটা ঠিক কতটা সফট আর মসৃণ হয়েছে। এবার বিস্কুটগুলো তৈরি করার জন্য আমি এইরকম একটা চামচ নিয়েছি, যাতে করে আমাদের সবগুলো বিস্কুট একই সাইজের হয়। বিস্কুটগুলো তৈরি করাও কিন্তু খুবই সহজ। প্রথমে চামচ মেপে আমি কিছুটা ডো হাতে নিয়ে নিয়েছি, এরপর গোল গোল করে নিয়েছি, তারপর একটু লম্বা আর চ্যাপটা করে শেপ দিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে এই বিস্কুটগুলো আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপের তৈরি করতে পারবেন। সবগুলো বিস্কুটকে আমি এইভাবেই তৈরি করে নিব। এরপর একটা স্টিলের প্লেটে সামান্য ঘি মেখে নিয়েছি, উপরে দিয়ে দিচ্ছি আমি একটা বেকিং পেপার। বেকিং পেপারটা সেট করে দেওয়ার পর আমি আবারও সামান্য একটু ঘি ব্রাশ করে দিচ্ছি। এরপর তৈরি করে রাখা বিস্কুটগুলো আমি একে একে এখানে সাজিয়ে দিব, একটু জায়গা রেখে রেখে। জায়গাটা রাখতেই হবে, কারণ যখন এই বিস্কুটগুলো বেক হবে তখন কিন্তু এই বিস্কুটগুলো আরেকটু ফুলে বড় হবে। বিস্কুটগুলোকে সাজিয়ে দেওয়ার পর এবার একটা টুথপিক বা একটা শাসলিকের কাঠি দিয়ে বিস্কুটের গায়ে এরকম কয়েকটা ছিদ্র করে দিচ্ছি। এতে করে বেক হওয়ার পর বিস্কুটগুলো দেখতে ভালো লাগবে। আজকে এই বিস্কুটগুলো তৈরি করব চুলায়, তাই চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর একটা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি মাঝখানে।
এর উপরে আমি বিস্কুটের এই ট্রে বা স্টিলের প্লেটটা রেখে দিব। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর ঢাকনার মধ্যে যদি কোনো ছিদ্র থাকে সেটার মধ্যে একটা লবঙ্গ বা একটু টিস্যু পেপার দিয়ে বন্ধ করে দিব। চুলার হিটটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে দশ থেকে পনেরো মিনিটের জন্য এইভাবেই ঢেকে বেক করে নিব বিস্কুটগুলোকে। আমি দশ থেকে বারো মিনিটের মধ্যেই কিন্তু ঢাকনাটা তুলে ফেলেছি। আর দেখতেই পাচ্ছেন বিস্কুটগুলো কিন্তু বেশ ফুলেছে। গরম থাকা অবস্থায় বিস্কুটগুলো একটু নরম থাকবে, ঠান্ডা হয়ে গেলেই কিন্তু এগুলো শক্ত হয়ে যাবে। তাই চুলা থেকে নামানোর সঙ্গে সঙ্গেই কিন্তু তুলতে যাবেন না, একটু সময় দিবেন দুই থেকে তিন মিনিট। দুই মিনিট ঠান্ডা করে নেওয়ার পর আমি বিস্কুটগুলোকে তুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন পিছনের দিকেও কিন্তু খুবই সুন্দর একটা কালার আসছে, একদমই পুড়ে যায়নি। একে একে এভাবেই সবগুলো বিস্কুট আমি তুলে নিয়েছি। আর এইখান থেকে একটা বিস্কুট আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি বিস্কুটগুলো ভিতর থেকেও কতটা পারফেক্টভাবে বেক হয়েছে। ভুলেও যদি একবার এই বিস্কুটগুলো বাসায় তৈরি করে ফেলেন তাহলে আপনাদেরকে আর কখনো বেকারি থেকে বিস্কুট কিনে খেতে হবে না, আমি শিওর। কারণ বিস্কুটগুলো তৈরি করা এত বেশি সহজ আর খেতে এত বেশি মজা হয়েছে, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু মুখের সঙ্গে মিলিয়ে যাচ্ছে। আর একবার একটু বেশি পরিমাণে তৈরি করে একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দিতে পারেন প্রায় দুই মাসের মতো। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।